আপনারা দেখছেন MBBS Doctor Tips. আমি একজন মেডিকেল চিকিৎসক এবং আজকের আলোচনার বিষয় গর্ভাবস্থায় কোন খাবার একদমই খাওয়া উচিত নয়। চলুন শুরু করি। গর্ভাবস্থায় মা যা খান তার সরাসরি প্রভাব পড়ে শিশুর শরীর ও বিকাশে। যে খাবারগুলো একদম খাওয়া উচিত নয়: কাঁচা বা আধা সেদ্ধ ডিম, মাংস, মাছ খাওয়া যাবে না। এতে সালমোনেলা বা টক্সোপ্লাজমা জাতীয় জীবাণু থাকে, গর্ভপাত বা ইনফেকশনের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত ক্যাফিন, চা বা কফি খাওয়া যাবে না। দিনে 200 মিলিগ্রামের বেশি ক্যাফেইন শিশুর হৃদস্পন্দনে সমস্যা করতে পারে। কাঁচা পেঁপে ও আনারস খাওয়া যাবে না। পেঁপেতে আছে প্যাপেইন, যা ইউটেরাস সংকোচন ঘটাতে পারে। আনারসে ব্রোমেলেইন থাকে, গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। পাস্তুরাইজড নয় এমন দুধ ও দুগ্ধজাত পণ্য খাওয়া যাবে না। এতে লিস্টেরিয়া জাতীয় ব্যাকটেরিয়া থাকে। অতিরিক্ত লবণ ও ফাস্ট ফুড খাওয়া যাবে না। উচ্চ রক্তচাপ, হাত পা ফুলে যাওয়া এবং প্রি এক্লামসিয়া ঝুঁকি থাকে। অ্যালকোহল ও ধূমপান একেবারেই নিষিদ্ধ। শিশুর বুদ্ধিমত্তা কমে, জন্মগত ত্রুটি হয়। রাসায়নিক সংরক্ষিত খাবার ও কোমল পানীয় খাওয়া যাবে না। কৃত্রিম রং, প্রিজারভেটিভ শিশুর লিভার বা কিডনির ক্ষতি করতে পারে। প্রিয় মা ও পরিবার, আপনারা যদি গর্ভাবস্থায় খাবার নিয়ে সচেতন থাকেন, তাহলে একটি সুস্থ শিশুর জন্ম এবং সুস্থ মাতৃত্ব নিশ্চিত হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল MBBS Doctor Tips.